সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার সর্বোচ্চ হায়াত হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ নাই আছে এখন আপনার কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ না ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নে হায়াত দ্বারাস করে না আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে কেরামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাবাক দীর্ঘ নেই খায়ের দ্বারাজ করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কি না দিনের পথে আমার আমার অবদান কী দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট ছত্তুর বসে বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত গভীর আগুনা হয়েছে কত সগিনা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি ওজু করে আসেন দুই রেখাত নামাজ পড়েন আল্লাহর কাছে বলেন আল্লাহ আল্লাপাক এক মুহূর্তে আপনার সব পাপ্ত মাফ করে দিবেনি সব গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এটা সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আরো আসতে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ আল্লাপাক্ত অফিক দান করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ অফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন চাপন করছে এইটুকুই করবো না আমাদের কর্তব্য আছে পাকের কোরআন এবং নবীর শূন্যদের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তান থেকে কোরআন শূন্য অনুযায়ী বড় করবো ইনশাল্লাহ রাজি আসি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন ভিত্তিক আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিন্তু অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা একটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচটের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর সুনত কি আল্লাহর সুনত কিটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন কালো জান্নাত দিয়েছেন সোখানো আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালো জাহান নাম দিয়ে বলেন না আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালো জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা বলেন না এখন একটা দেই যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি ইসাল্লাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসরা নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি সোহাইবের কমকে দেখেন সোহাইব আলী ইসলামে কম কমে মাদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে নামাজ এদের পাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে নামাজ আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে একইভাবে কি ভাবে নবী সাল্লাল্লাহু যুগ তাকান এই যে আবু জেহেল আবু লাহা বোতবা শাইবা রবিআ এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর আর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু اجمعين তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আসরি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শোনো ইন্না লিনসা না লফি সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযুবিল্লাহ এখানে আল্লাহবাক একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা রুমের এই আয়াতটা আল্লাহফাক বলছেন বা আদা উদ্বিল্লাহ হিমের সৈত নি রজিন জহর আল ফেসাদুফিল বার বিমা বা হারিবিমা কেসেবেত এইদিননেস আল্লাহফাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজার করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদকে কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর জেনা মাদক ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে গে জিন্না মানুষ জহরআল ফেসাদ ফিল বাররি ওয়াল বাহারি বিমায় কাসে বেদাই বিন্ন্যাস জলের স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলেন রাউজবে আমরা যা করবো তাই পাব আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ফ্রক করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফল ফ্রক করতে হবে এই বে বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ফ্রক করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করে না আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল এই পুনরুত্থান জানা চাহান্না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টানকি পারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়েকে নিয়ে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করছে সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করুন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই

আল্লাহ আমি আইল ম্যালে না ইল্লে আল্লেম ত্যা না ইন লাই ক আইন্টেল অর্থ শোনেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন শোনো আল্লাহ বলছেন ওলা কদ আওরাদ আমা আই লামা ওয়াল আওদি বলছি ব্যা আমি ইসলামের এই আমানত শরিয়াৎ কোরআন হারি সারি যে আমানতটা এইটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম তো আমানত কি নিবা ফাদাই না তারা বলেছে না নিতে পারবে ওয়া শফ তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফ্যামেল হেল ইনসান মানুষ সে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাফাক বলছেন ইন্ডাল ইনসান জলুম এন জাহুল মানুষ কত জালেন মানুষ কত জাহেন আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যা পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের বুঝতে পারলেন আচ্ছা আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাপাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে সুফ হ্যাঁ আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে শান আল্লাহ বছর ইল্লেহ্লা দি না তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই ওয়া নিরোসলে হাত শত আমল সম্পাদন করেছে কেমন শতামল তারপরে অতয়াশ সহবিল পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার কথা এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন তো ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নাম্বার কি চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহাদ্দেস হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজাতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইন্লেল্লা দিন আয়া মানু যারা ঈমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর ও আয়ামিনু সালি হাত শোতামল করেছে কিয়ামল ও তাওয়া শাহমিল হক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার ও তাওয়া শাহবিল সাবর ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কীসের উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে পড়তে না সবার উপর দায়িত্ব এই সুরেকে শুধু আলেনদেরকে উত্তস্য করা হচ্ছে শুধু মুহাস্তেবদেরকে শুধু মুহাতজদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামিল অর্জন করবেন দেখবেন ইনশাআল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরে আমাদের ইনশাআল্লাহ